আলু খাওয়া খারাপ নয়, তা সবারই জানা, তবে কথাটা পুরোপুরি ঠিক নয়। এরও কিছু খারাপ দিক আছে। কিন্তু কিছু ক্ষেত্রে আলুকে এড়িয়ে চলাই ভালো, কারণ আলুর মধ্যে সেক্ষেত্রে সোলালাইন নামে নিউটক্সিন তৈরি হয়, যা আমাদের পক্ষে ক্ষতিকর। আলুর মধ্যে এই ক্ষতিকারক উপাদানের উপস্থিতি আছে তা কিভাবে বুঝবেন? খুব কঠিন কাজ নয় সেটি, বাহিরে থেকে দেখেই বোঝা যাবে ওই আলুতে সোলালাইন আছে কিনা। আলুতে অঙ্কুর দেখা দিলে তা খাওয়া উচিত নয়। অঙ্কুরে সোলালাইন এবং কোকোইনের পরিমাণ খুব বেশি থাকে। এগুলো স্নায়ুতন্ত্রের জন্য ভীষণ ক্ষতিকারক। একইভাবে আলুতে যদি সবুজ রং ধরে তাহলে তা এড়িয়ে চলা উচিত, কারণ সেক্ষেত্রেও সোলালাইনের মাত্রা বেড়ে যায়। অনেকেই একসঙ্গে অনেকটা বেশি পরিমাণে আলু কিনে জমিয়ে রাখেন। অনেকদিন পড়ে থাকার ফলে তাতে পচন শুরু হয়। আলুর গুণ। আলুতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা রয়েছে। এতে একদিকে ভাতের চাহিদা পূরণ করতে পারে, আবার সবজির মতো খাবার আঁশ, খনিজ লবণ, ভিটামিন ও প্রোটিন রয়েছে। নিয়মিত আলু খেলে প্রসাবে জ্বালাপোড়া থাকে না। আলু থেকে প্রাপ্ত শক্তি লাইকোজেন হিসাবে মাংসপেশি ও লিভারে সঞ্চিত হয়। তাই শারীরিক ব্যায়ামের ক্ষেত্রে বিশেষ করে খেলোয়াড়দের জন্য আলু একটি উত্তম খাদ্য। আলু কম মাত্রায় সোডিয়ামযুক্ত, প্রায় ফ্যাটমুক্ত ও সহজে হজমযোগ্য। আলুকে বলা হয় স্কারভি ও রিউমেটিক প্রতিরোধক। আলুর প্রোটিন কিডনি রোগীদের জন্য উপকারী। ডায়রিয়া হলে আলু খেলে সহজে ঘাটতি পূরণ হয়, এতে অতিরিক্ত ক্যালোরি থাকার কারণে। শিশুদের জন্য খুবই সহায়ক খাদ্য এটি। রূপচর্চা। আলুতে জিঙ্ক সহ অন্যান্য উপাদান থাকায় তা ত্বকের যত্নে বিশেষ উপযোগী। আলুর সঙ্গে মধু মিশিয়ে মুখ ও শরীরে লাগালে ত্বক উজ্জ্বল হয় এবং ত্বকের দাগও দূর হয়। বিভিন্ন ধরনের ব্রণ নির্মূলেও বিশেষ সহায়ক। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।